নমস্কার বন্ধুরা, আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজকে কোনো ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নয়, আমরা যে অযোধ্যা পাহাড়ে গেছিলাম তো সেখানেরই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। তো এখানেই ছিল একটা শিব মন্দির, তো সেই শিব মন্দিরে এসেছিলাম। তো সেখানেই দেখো একটা ছিল মানে রাম সীতার মন্দির। তো সেখানে দেখো কত রামায়ণটা একদম মানে ভালোভাবে তুলে দেওয়া রয়েছে, আর এখানে সমস্ত কাহিনীকে তুলে ধরে খুব সুন্দরভাবে মন্দিরটা বানানো হয়েছে। প্রত্যেকটা জিনিস সম্বন্ধে প্রত্যেকটা গল্প তুলে মানে গল্প বলতে যেগুলো ঘটেছিল সেই জিনিসগুলো সমস্তটাই তুলে তুলে ধরেছে। কখন কি যুদ্ধ হয়েছিল, কিভাবে কি হয়েছিল, সমস্ত কিছু আছে। আর মন্দিরটার মানে সামনে দিয়েও আছে, আবার ভেতর দিয়েও আছে। ভীষণ সুন্দর মন্দিরটা। আর আমরা যেহেতু বিকেলবেলা করে গেছিলাম এই মন্দিরে, তার জন্য মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো, তো তার জন্য বেশি কাছ থেকে আর তোমাদেরকে আমি মানে ঠাকুরের মূর্তিগুলো দেখাতে পারিনি, কারণ দরজাটা বন্ধ ছিল, তো তার জন্য। তো দেখো এখানে সবাই সন্ধে দেওয়ার জন্যই যারা রয়েছে আর কি এখানে, তো তারা সন্ধে দেওয়ার মানে জোগাড় যন্ত্র করছিল, প্রণাম করছিল, ঠাকুর নাম জপ করছিল। আর এখানে অনেক মানুষজন আসছিল, বিকালের দিক যেহেতু ছিল, তো অনেকেই এসে ঠাকুরকে প্রণাম করছিল, মনে যার যা মনস্কামনা আছে সেগুলো মাকে জানাচ্ছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। খুব সুন্দর, এখানে বসে থাকলে না শুধু মনে হচ্ছে খালি বসেই থাকি। খুব সুন্দর মন্দিরটা, ভীষণ ভালো। তো চলো এখন আমরা চলে এসেছিলাম মন্দিরটা থেকে বেরিয়ে। তো এটা মানে অযোধ্যাতেই পাহাড়ের পাশে। তো চলো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়। তো চলো, ভীষণ সুন্দর জায়গা। তো এই আপার ড্যামের দিকেই যাচ্ছি। তো চলো, ভীষণ সুন্দর পরিবেশ আর ভীষণ সুন্দর রাস্তা, সবুজে ঘেরা মাঠ ঘাট, যতই দেখছি মন প্রাণ যেন ভরে যাচ্ছে। তো এগুলো দেখতে থাকি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকি, তোমরাও দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। ভীষণ সুন্দর জায়গাটা, আর যদি সম্ভব হয় অবশ্যই সবাই ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, ওখান থেকে ঘুরে এলাম আমরা। আর এখানে দেখো, এখানেও সমস্ত স্কুল, হাসপাতাল, হোটেল সমস্ত কিছু আছে। বেশ ভালো লাগছে। পাহাড়ি রাস্তার উপর দিয়ে কি সুন্দর বড় বড় রাস্তা করে দিয়েছে, কি সুন্দর বাইকে করে ঘোরা যাচ্ছে আর সবুজ পরিবেশটা উপভোগ করা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কাদের কাদের এই সুন্দর পরিবেশটা দেখতে ভালো লাগছে অবশ্যই জানিও। আর কি সুন্দর গরু ছাগল এখানে সমস্ত কিছুই আছে। আর এখানে রাস্তাটা দিয়ে দেখো খালি কি অপরূপ দৃশ্যটা লাগছে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। তো দেখতে থাকো, শুধু মাঠ ঘাট আর সবুজ পরিবেশ। যেহেতু বর্ষার সময় এসেছি, গাছগুলো যেন আরও সবুজ হয়ে গেছে, পরিবেশটা যেন আরও সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে, দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে বিকালে খুব সুন্দর সুন্দর পরিবেশ দেখলাম। তো এখন আমরা হোটেলে ফিরে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো আগামীকাল নতুন কিছু ক্লিপ নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, bye bye.